দু হাজার পঁচিশ সাল শিক্ষক, অশিক্ষক কর্মচারী, লাইব্রেরিয়ান, ক্লার্ক প্রত্যেকটি পদের জন্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কয়েকদিন আগে থেকেই দেখেছো যে ছাত্র শিক্ষক অনুপাত সহ স্কুলের সমস্ত কিছুই কিন্তু ডিটেলস নেওয়া হচ্ছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কিন্তু তোমাদের জন্য একদিকে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের তোমাদের প্রস্তুতি, আবার অন্যদিকে রয়েছে পিএসসির এক্সামের প্রস্তুতি, পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের প্রস্তুতি। তো এই সময়টাকে এই সময়টাকে তোমাদের কাজে লাগানোর একটা মোক্ষম সময়, যেখানে তোমাদের এই দু হাজার পঁচিশ সালে অনেকগুলো সুযোগ আসতে চলেছে। এই সুযোগ যাতে তোমরা কাজে লাগাতে পারো, এবং শুধু কাজে লাগানো নয়, তোমাদেরকে এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেদের লক্ষ্যকে পূরণ করতে হবে। আর তার জন্য প্রয়োজন কিন্তু একটা ধারাবাহিকতা, প্রিপারেশন তো অবশ্যই প্রয়োজন, কারণ তোমরা প্রত্যেকেই দেখছো যে এত স্টুডেন্ট বেড়ে গেছে, এত অ্যাসপিরেন্ট বেড়ে গেছে, প্রত্যেকেই কিন্তু প্রস্তুতির মধ্যে চলছে, প্রস্তুতি নিচ্ছে। আমিও বলবো যে তোমরা প্রস্তুতিটা অন্তত নাও। এখন তো পিএসসির নোটিফিকেশন একটা বেরিয়েছে, তো পিএসসির যে সিলেবাস, সেই সিলেবাস ধরে তোমরা প্রিপারেশন নাও। সাথে আবার কি না স্কুল সার্ভিসের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটাও তোমাদের হয়ে যাচ্ছে। তো এই দু হাজার পঁচিশ সালটাকে তোমাদেরকে এমনভাবে এগিয়ে যেতে হবে যে যে কোনো সময় পরীক্ষা নিক না কেন, তোমরা যেন পরীক্ষাতে ভালো করে উত্তীর্ণ হতে পারো। দেখো, একটা বিষয় খেয়াল রাখবে, মাদ্রাসা সার্ভিস কমিশনেরও কিন্তু এইরকম একটা পরীক্ষার আবহ তৈরি হয়েছিল এবং সেই আবহের মধ্য দিয়ে তোমরা এক্সাম দিয়েছিলে। তারপরে হলো রেজাল্ট, রেজাল্টের পর আগামীকাল দিতে যাচ্ছে যারা পাস করেছে তাদের ইন্টারভিউ, অর্থাৎ তারা চাকরির একদম দোরগোড়ায় পৌঁছে গেছে। তাই বলছি যে এইরকম সুযোগ তোমাদের দু হাজার দু হাজার পঁচিশ সালেও আসছে, আর সেই দু হাজার পঁচিশ সালকে কিন্তু তোমাদের কাজে লাগাতে হবে। ছোট্ট একটা মোটিভেশনাল ভিডিও, অনেকেই ফেড আপ হয়ে যাচ্ছ, অনেকেই ভাবছো যে কী হবে কী হবে। তোমরা টিভিতে খবরে, খবরের কাগজে বিভিন্ন দিকে দেখতে পাচ্ছ যে শিক্ষা দপ্তর কিন্তু বিভিন্নভাবে স্কুলগুলোকে, স্কুলগুলোর খবর নিচ্ছে, স্কুলগুলোর ছাত্র শিক্ষক অনুপাত সহ টিচার কীরকম রয়েছে সব কিছুই কিন্তু ডিটেলস নেওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ কিছু না কিছু তারা ভাবছে, নিয়োগের তৎপর রয়েছে, যে কোনো দিন কিন্তু খবর আসতে পারে। তো এটাকে মাথায় রেখেই তোমরা এগিয়ে চলো, ঠিক আছে? তো যাই হোক, আজকে তোমাদেরকে ছোট্ট একটি বার্তার মাধ্যমে, একটি ভিডিও বার্তার মাধ্যমে মোটিভেট করার চেষ্টা করলাম। পরবর্তী ক্ষেত্রে আসবো কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।